2024-এর লোকসভা নির্বাচন আমরা জানি যে বিজেপি ও তৃণমূলের সঙ্গে এর আগে জোট হয়েছিল, বাংলার মানুষ দেখেছিল। কিন্তু আজকে আমরা বুথ ফেরত জনমত সমীক্ষা 543 আসনের মধ্যে রাহুল গান্ধী বনাম নরেন্দ্র মোদীর মধ্যে একটা লড়াই। কিন্তু পশ্চিমবঙ্গে যেমন 42টি লোকসভা আসন, বিজেপি বারবার করে টার্গেট করছে 35, আসলে কিন্তু 35টি পাবে। সব কিছু তথ্য বিশ্লেষণ নিয়ে আজকে আমরা বুথ ফেরত জনমত সমীক্ষার ইঙ্গিত দেখাচ্ছি। চলুন, 543টি আসনের মধ্যে ম্যাজিক ফিগার বলছে 272টি আসন পেতে হবে। ইন্ডিয়া জোট, সিপিএম, কংগ্রেস, আরজেডি সহ যেসব দলগুলো জোট হয়েছে, অর্থাৎ তৃণমূল বাদে, সেই সব জোটগুলো কত আসনে এগিয়ে বা কত আসন পাচ্ছে পশ্চিমবঙ্গ সহ কিন্তু এনডিএ এবং ইন্ডিয়া জোট, এই মধ্যে দুটো একটা ফারাক বা পার্থক্য রয়েছে। চলুন আমরা এবার বিশ্লেষণ করি। ইন্ডিয়া জোট এককভাবে তারা পেতে পারে সম্ভবত 320টি আসন। বিজেপি এনডিএ জোট পেতে পারে সম্ভবত 180, আর অন্যান্যরা পেতে পারে 43টি আসন। কেননা এবার সার্ভে যে রিপোর্ট একটা বলছে, আমাদের সবুজবঙ্গ নিউজের সার্ভে রিপোর্ট বলছে তৃতীয়বার নরেন্দ্র মোদী ক্ষমতায় ফিরতে পারছে না। বাংলাতে কিন্তু এক প্রকার বাম জোটের দাপট স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। কিন্তু হ্যাঁ, কোথাও রাজনৈতিক মহলের যে চিত্র বা কোথাও একটা সমীকরণ, সেটাই এনডিএ অর্থাৎ বিজেপি জোট শরিক। আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গে 42টি লোকসভা আসন, এবার কিন্তু বাম কংগ্রেস জোট 12টি আসনে জয়লাভ হচ্ছে। কোথায় কোথায় আসনে জয়লাভ হচ্ছে সিপিআইএম এবং কংগ্রেস, আপনাদেরকে দিনক্ষণ নির্ধারিত করে দেওয়া হচ্ছে। মহারাষ্ট্রে 48টি, সেখানে কিন্তু একটা জোট কিন্তু 40-এর আপে পাচ্ছে। তামিলনাড়ু সেখানে 39-এ 39। এছাড়াও রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি বিহারে 40, সেখানেও কিন্তু 40-এ 36 পাচ্ছে ইন্ডিয়া জোট। তাহলে বলাই যাচ্ছে উত্তরপ্রদেশটা একটু কন্টেস্ট হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ত্রিপুরাতে বিজেপি যেভাবে ছাপ্পা মেরেছে এবং রিগিং করেছে, সেটা নির্বাচন কমিশনকে নালিশ জানিয়েছিলেন বাম এবং কংগ্রেস নেতৃত্ব। অর্থাৎ সুদীপ রায় বর্মন তিনি ত্রিপুরা সহ যে ভোটে ছাপ্পা হয়েছিল, বাম কংগ্রেস কর্মীদেরকে বুথ কেন্দ্রে বার করে দেওয়া হয়েছিল, উত্তর পূর্বে জাতীয় নির্বাচন কমিশনকে নালিশ জানিয়েছিলেন। সেখানেও কিন্তু ইন্ডিয়া জোট দুটি আসনে জয় হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে বলা যাচ্ছে মণিপুর, গোয়া, নাগাল্যান্ড, এইসব রাজ্যগুলি বিজেপি একটি একটি করে আসন পাওয়ার সম্ভাবনা থাকলেও বিশেষ করে উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতে ক্রমশ তারা কিন্তু শক্তি হারাচ্ছে। সেই শক্তি হারার কারণটাই বিজেপি প্লাস তৃণমূল কত আসন তারা পাচ্ছে পশ্চিমবঙ্গে। আসলে কিন্তু অন্যান্য দিকে আমরা বলতে তৃণমূল অন্যান্যদের মধ্যে জয়েন 180-র পার করতে পারবে না ভারতীয় জনতা পার্টি, গণ্ডি ছড় করতে মানে গণ্ডি পার করতে পারবে না। স্বাভাবিকভাবে যে রাজনৈতিক সমীকরণ সেটা এখন সম্ভবত বাস্তব রূপে পশ্চিমবঙ্গে আগামী 2026-এর লোকসভা, সরি, 2026-এ যে বিধানসভা নির্বাচন আপনারা জানেন এবং 2024-এ যে লোকসভা ভোট, সেটা এক প্রকার যে জোটের দিকে এগিয়ে আসার সম্ভাবনা বেশি রয়েছে। তবে গণদেবতাদের রায় এবং ভোটারদের আমরা যেটা দেখতে পাচ্ছি যে সার্ভের রিপোর্টে বাংলাতে স্বাধীন সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে তো, হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। দিল্লিতে ক্ষমতায় ফিরছে ইন্ডিয়া জোট, সমীক্ষা বলছে, সার্ভে রিপোর্টেও বলছে। ব্যাপক অংশে মানুষজন কিন্তু একটা রাজনৈতিক সমীকরণ সেটার ওপর নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই ইন্ডিয়া জোট থেকে আমরা খবরের আপডেট পাচ্ছি। তবে ইন্ডিয়া জোট একটা ভালো অংশে দিল্লির যে একটা সার্ভে রিপোর্ট, যেখানে রাহুল গান্ধী বলছে 180 পার হবে না ভারতীয় জনতা পার্টি। তবে দেখার একটা বিষয় রয়েছে, পশ্চিমবঙ্গে কংগ্রেস সিপিআইএম 12 থেকে 14টি আসন পাওয়ার সম্ভাবনা বেশি, তাতেই কিন্তু শাসক দলের রাতের ঘুম হারাম হতে পারে। এই প্রচণ্ড গরম আর এই তাপপ্রবাহের কারণে বাংলাতে যদি 42টি আসনের টার্গেট নিয়েছে বিজেপি 35, আসলে গোবরে অর্থাৎ কেঁচো করতে কেউটো বার করছে। আসলে বিজেপি 4 থেকে 8টি আসনের বেশি খুব জোর পাবে না, এমনটাই সবুজবঙ্গ নিউজের সার্ভে রিপোর্টে বলছে। স্বাভাবিকভাবে বাংলার মানুষকে আমরা জানিয়ে রাখি, অর্থাৎ পয়সার বিনিময়ে টিআরপি বাড়ানো হয় বা ভিউজ করানো হয় পার্টির পক্ষে, কিন্তু এই যে পার্টির পক্ষে বা বিপক্ষে মানুষ কিন্তু সেটা নয়, আদতে বিজেপির বিরোধী মানুষ কতটা আগ্রহ তার ভোটের ফলাফলের প্রাপ্ত সংখ্যা পাওয়া যেতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, যা রাজ্য রাজনীতিতেই 2024-এ যে লোকসভা নির্বাচন আর এই নির্বাচনের সময়টা আরও এক ধাপে যে জোটের আওয়াজ, সেই জোট কিন্তু আদতে তারা ভালো ফলাফল করছে। বিজেপি জোট শরিক, এর আগে বিজেপির জোট শরিক ছিল 1993-98, আমাদের ঠিক সময়ে কথা মনে পড়ছে, তৃণমূল বিজেপির সঙ্গে আতাত করে জোট করেছিল। হ্যাঁ, এই মুহূর্তে যে সমীক্ষা, সেই সমীক্ষাতে রাহুল গান্ধী এক জনসভা মঞ্চেও তিনি বারবার করে বলছেন, ব্যাংক অ্যাকাউন্টে ঠক ঠক করে টাকা 3000, সরি, মানে 8,333 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পরিষ্কারভাবে ঢুকে যেতে পারে মহিলাদের জন্য, গরিব মানুষের জন্য। তবে এই প্রকল্পের কারণে কংগ্রেস কিছুটা হলেও আবারও ইন্ডিয়া জোট মেলে তারা ক্ষমতায় সরকার ফিরছে একেবারে স্পষ্টভাবে। বিজেপি 300 পার গণ্ডি ছোট করতে পারবে না, কেননা 180-তেই আটকে যাচ্ছে। অর্থাৎ অন্যান্যরা 43টি আসন পেলেও বিজেপিকে জয় দিলেও শেষ পর্যন্ত রক্ষা হচ্ছে না। বিভিন্ন গোপনীয় যে সার্ভে রিপোর্টে আমরা পাচ্ছি, বিভিন্ন পর্যালোচনা ও বিভিন্ন ইস্যু বা বিভিন্ন রাজনৈতিক সমীকরণ, সেটার উপরেও তো একটা নির্ভরশীল হতে পারে, তাই না? বিষয়গুলো দিল্লিতে মানুষজন এবার কিন্তু প্রত্যাবর্তন না পরিবর্তন, তা ভোটের ফলাফলের পর প্রাপ্ত সংখ্যা পাওয়া যেতে পারে। কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা জানাচ্ছি। তবে হ্যাঁ, বিজেপি সরকার ক্ষমতায় ফিরছে না তৃতীয় দফা নির্বাচনে, যা এনডিএ আর ইন্ডিয়া জোটের মধ্যে একেবারে জোট টক্কর, হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে পাওয়ারফুল, বিউটিফুল, কিন্তু এই যে পদ্মফুল আর জোড়া ফুল, এদের মধ্যে পার্থক্য বা ফারাক কী হতে পারে? বা অন্যান্য যে রাজ্যে আঞ্চলিক দল রয়েছে বা জাতীয় স্তরেও দল রয়েছে, অখিলেশ যাদব, এছাড়াও লালু প্রসাদের পুত্র তেজস্বী যাদব, তাদের যে ভোটের প্রাপ্ত সংখ্যা বা বিহারের রাজনৈতিক ইতিহাস কী হতে পারে? যেমন পাঞ্জাবের 13টি আসনের মধ্যে 13টির মধ্যে 10টি আসনে কংগ্রেস এগিয়ে থাকতে পারে, জয় হওয়ার সম্ভাবনা বেশি। 3টি আসনে আপ, কোনো আসনে খাতা খুলতে পারছে না বিজেপি। অন্যদিকে কেরালাতেও কিন্তু ইন্ডিয়া জোট একটা বড় সাফল্য এগিয়ে যাচ্ছে।